হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। তোমাদের কথা দিয়েছিলাম কাকাবাবু সিরিজের সেরা এক ডজন গল্প নিয়ে প্রতি সপ্তাহের ছুটির দিনগুলিতে আলোচনা থাকবে। তাই সেই মোতাবেক বিগত কয়েক মাস যাবৎ 11টি পছন্দের গল্প নিয়ে আলোচনা করেছি, আর এই জার্নিতে তোমাদের থেকে অনেক উৎসাহ পেয়েছি। তবে মনে মনে ঠিক করেই রেখেছিলাম যে এই সিরিজের শেষে এমন একটি গল্প নির্বাচন করব যা কিনা উত্তর দেবে কাকাবাবুকে ঘিরে তৈরি হওয়া অনেকগুলো প্রশ্নের। আচ্ছা, কাকাবাবু কেন খোঁড়া কিংবা কিভাবে তার পায়ে আঘাত লাগলো, এই নিয়েও কিন্তু রয়েছে অনেক রহস্য। পূর্ববর্তী বেশ কিছু গল্পে কাকাবাবুর একটি পা খোঁড়া হওয়ার বিভিন্ন রকম কারণ দেওয়া হয়েছে, আর সেই কারণগুলো যেন পরস্পর বিরোধী। সুতরাং এই নিয়ে রয়েছে নানান ধোঁয়াশা আর রহস্য। আসলে কাকাবাবু ওই ঘটনাটি কখনোই পরিষ্কার করে খুলে বলতেন না। এ ব্যাপারে সবসময় তার একটা যেন সংকোচ কাজ করেছে। তবু কিছুটা ভাসা ভাসা ভাবেই বোঝা গিয়েছিল যে আফগানিস্তানের কোনো এক অভিযানে গিয়ে একটি দুর্ঘটনার কবলে পড়ে কাকাবাবুর পায়ের এই হাল। কিন্তু কি সেই অভিযান, কেমন সেই দুর্ঘটনা, আর এই সমস্তটা কাকাবাবু কেনই বা এতদিন ধরে চেপে গিয়েছিল, এ সকল প্রশ্নের উত্তর পাওয়া যাবে কাকাবাবুর প্রথম অভিযান নামক এই গল্পে। তাই গল্পটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অতএব এই গল্পের আলোচনা না করলে কাকাবাবু সিরিজটি সত্যিই অসম্পূর্ণ থেকে যেত। গল্পে যে কাকাবাবু এবং তার এক পুরনো সহচর মিলে শুধুমাত্র তাদের আফগানিস্তানের অভিযান কাহিনী এবং পা খোঁড়া হওয়ার বিবরণ দিয়েছে তাই নয়, বোনাস হিসাবে এই গল্পে জুটে যাবে আরও একটি thriller তথা রোমাঞ্চকর অভিযান কাহিনী। ভূপাল রহস্যের পর এখানে আবারও মধ্যপ্রদেশে পৌঁছবে কাকাবাবুরা, সাথে থাকবে সন্তু আর জোজো। গল্পের শুরুতেই কাকাবাবুকে প্রথমবারের জন্য জ্বরে কাবু হতে দেখা যাবে, আর তারপরে অসুস্থ কাকাবাবুদের বাড়ি লক্ষ্য করে শুরু হবে কিছু শত্রুপক্ষের আক্রমণ। এই সব অশান্তি সহ্য করতে না পেরে একরকম হাওয়া বদলের উদ্দেশ্যেই মধ্যপ্রদেশে পাড়ি দিল তারা। কিন্তু সেখানে পৌঁছে আফগানিস্তানের সাংঘাতিক গল্প শোনার সাথে সাথে তৈরি হলো আরও এক কাকাবাবুর adventure. এবার কাকাবাবুর দুশ্মন এক নয় বরং দুজন, আর এরা প্রত্যেকেই কাকাবাবুর পুরনো শত্রু। এর মধ্যে একজন আবার ফেলুদার গল্পের মতো কাকাবাবুর টেলিপ্যাথির জোরেই বুঝি ওয়াইল্ড কার্ডে ফিরে এসেছে। যা হোক, সেসব না হয় গল্পেই পড়ো তোমরা, আগে থেকে সবটা বলে দিলে suspense টাই যে মাটি হয়ে যাবে। তবে কাকাবাবুর প্রথম জীবনের অনেক ঘটনাই তুলে ধরা হয়েছে এই গল্পে। সেই অর্থে এই গল্পটি যেন স্মৃতির সারণী হাতড়ে নতুনভাবে আবিষ্কার করলো আমাদের প্রিয় কাকাবাবু চরিত্রটিকে। তাই সবকিছু মিলিয়ে মিশিয়ে এই গল্পটি কিন্তু এই সিরিজের একটি মাস্ট রিড আখ্যান। গল্পটি পড়ে কেমন লেগেছে তা তোমরাও জানাতে পারো কমেন্ট সেকশনে। আর এই ভিডিওটি এবং কাকাবাবু সিরিজের বাকি সমস্ত ভিডিওগুলি কেমন লেগেছে তাও কিন্তু কমেন্টের সাথে অবশ্যই জুড়ে দিও। এদিকে টেনিদা সিরিজ কিন্তু এখনো শেষ হয়নি। টেনিদার আরও কিছু বিখ্যাত গল্পের আলোচনা সমৃদ্ধ কয়েকটি ভিডিও উপস্থাপন করবার ইচ্ছে রয়েছে। এরপর কোন সিরিজ নিয়ে আলোচনা করব তা অবশ্যই তোমরা জানিও। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।